দেশে নিষিদ্ধ কিন্তু প্রবাসে রাজনৈতিক কর্মসূচির নামে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে সহিংসতায় জড়াচ্ছে আওয়ামী লীগ। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের অনুষ্ঠানে হামলার চেষ্টা এবং নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে ভাঙচুর সবই যেন একটি পরিকল্পিত ধারাবাহিকতা। নিউ ইয়র্কে কনস্যুলেটে হামলা চালিয়ে শুধু সরকারি সম্পদ নয়, হুমকির মুখে ফেলে দেয়া হয় প্রবাসী নাগরিকদের নিরাপত্তাও। সেবা গ্রহণে আসা প্রবাসীদের দিকে অপমানজনকভাবে ছোড়া হয়েছে ডিম। এবার জাতিসংঘ সাধারণ অধিবেশনের সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টার সফর ঘিরে আবারও সরব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। তাদের ঘোষণা, উপদেষ্টা যেখানে যাবেন সেখানেই বিক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সভাপতি বলছেন, এবার তারা আরও ভয়ঙ্কর রূপে হাজির হবেন।
বাহ, কি চমৎকার! যেহেতু বিএনপি দুইজন আছে আর জামাত এনসিপির একজন করে, এখানে তো আবার জামাত এনসিপির মতন বিশাল দল পিছায় পড়ে। সুতরাং তারা বলছে যে নো, একজন হলে হবে না, আমাদেরও দুইজন করে হইতে হবে। এবং সেইটা মেনে নিয়েই ডঃ ইউনুস তাদেরকে নিয়ে যাচ্ছেন। এখানে আসলে কোনো পলিটিক্স নেই, এখানে কোনো কি বলবো, এটা কি মামুর বাড়ির আবদার?
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার মধ্যরাতে একটি বাণিজ্যিক ফ্লাইটে রওনা হন তিনি। সফরসূচি অনুযায়ী ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন। সাধারণ পরিবেশনের অধিবেশনে ভাষণ দেবেন ২৬ সেপ্টেম্বর। এছাড়া ৩০ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তার।
ইতিমধ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গতকাল রাতে বাংলাদেশ ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে ঘিরে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। ইতিমধ্যে নিউ ইয়র্কের পুলিশ বিএনপি এবং আওয়ামী লীগের ৮ জন নেতাকর্মীকে আটক করেছে। ইতিমধ্যে উত্তপ্ত পুরো আন্তর্জাতিক মহল ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকে ঘিরে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের অধিবেশনে যাওয়াকে ঘিরে উত্তপ্ত পুরো বাংলাদেশ, উত্তপ্ত যুক্তরাষ্ট্র, উত্তপ্ত যুক্তরাজ্য, উত্তপ্ত ইউরোপের বিভিন্ন দেশ। ইতিমধ্যে নিউ ইয়র্ক আওয়ামী লীগ থেকে ঘোষণা দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘের অধিবেশনে প্রতিহত করা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিম নিক্ষেপ করা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে লাঞ্ছিত করা হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। এরপর পর থেকেই বিএনপির নেতাকর্মীরা সতর্ক অবস্থায় রয়েছে। বিএনপির নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রক্ষা করতে বিভিন্ন অবস্থান নিয়েছে। জামাতের নেতারাও অবস্থান নিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভাকাঙ্ক্ষীরাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেভ করতে বিভিন্ন পরিকল্পনা নিয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ প্রতিহত এবং বিশৃঙ্খলা তৈরি করতে নানা প্ল্যানিং সাজাচ্ছে। প্রিয় দর্শক, নানা প্রশ্ন রাজনীতির মাঠে, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বিএনপি, জামাত, এনসিপি সহ আরো দুইজন প্রতিনিধি নিয়ে নিউ ইয়র্ক সফর করছে? অন্যদিকে উত্তপ্ত নিউ ইয়র্ক, দফায় দফায় হামলা, দফায় দফায় উত্তেজনা বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। প্রিয় দর্শক, আমরা ভিডিওর স্ক্রিনে প্রথমে দেখব নিউ ইয়র্কে কিভাবে উত্তপ্ত হয়ে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনের প্রেক্ষিতে। এরপর দর্শক আমরা দেখব বিএনপির সাথে জামাত এনসিপির পাল্লাপাল্লি, ইউনূসের সফর সঙ্গী বাড়ল আরো দুইজন কেন? এই নিয়ে কিছু চাঞ্চল্যকর মন্তব্য, চাঞ্চল্যকর ফুটেজ আমরা ভিডিওর স্ক্রিনে দেখব। তারপর প্রিয় দর্শক আমরা কিছু মন্তব্য করব। চলুন দর্শক শ্রোতা, আমরা কিছু চাঞ্চল্যকর ফুটেজ, চাঞ্চল্যকর তথ্য, নিউ ইয়র্কে কি হচ্ছে সেই প্রতিবেদনগুলো, সেই মন্তব্যগুলো আমরা ভিডিওর স্ক্রিনে দেখে আসি। চলুন দর্শক শ্রোতা, আমরা সরাসরি ভিডিওর স্ক্রিনে চলে যাই।
দেশে নিষিদ্ধ কিন্তু প্রবাসে রাজনৈতিক কর্মসূচির নামে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে সহিংসতায় জড়াচ্ছে আওয়ামী লীগ। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের অনুষ্ঠানে হামলার চেষ্টা এবং নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে ভাঙচুর সবই যেন একটি পরিকল্পিত ধারাবাহিকতা। নিউ ইয়র্কে কনস্যুলেটে হামলা চালিয়ে শুধু সরকারি সম্পদ নয়, হুমকির মুখে ফেলে দেওয়া হয় প্রবাসী নাগরিকদের নিরাপত্তাও। সেবা গ্রহণে আসা প্রবাসীদের দিকে অপমানজনকভাবে ছোড়া হয়েছে ডিম। এবার জাতিসংঘ সাধারণ অধিবেশনের সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টার সফর ঘিরে আবারও সরব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। তাদের ঘোষণা, উপদেষ্টা যেখানে যাবেন সেখানেই বিক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সভাপতি বলছেন, এবার তারা আরও ভয়ঙ্কর রূপে হাজির হবেন।
আমি বুঝি নির্মাণের শিল্প। সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
22 তারিখ থেকে ততদিন সে মাটিতে থাকবে, আমাদের রূপ হবে ভয়ঙ্কর। আমরা এবার তাকে ভয়ঙ্কর রূপ দেখাবো।
আগস্টের কনস্যুলেটে হামলার ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক কনসাল জেনারেল বলেন, আইন অমান্য করলে কড়া শাস্তি হতে পারে, এমনকি দেশে ফেরত পাঠানো।
বিক্ষোভের ভাষাটাও পরিমিত হতে হবে। আপনারা কেউ বিদেশে যারা বাংলাদেশি প্রবাসে বাস করছেন, প্রতিবাদে যে ভাষার সীমাটা অতিক্রম করবেন না। সীমা অতিক্রম করলে আলটিমেটলি কিন্তু আপনাকে ওটা পে করতে হবে। বিভিন্ন সংস্থাগুলো আমাদেরকে কনফার্ম করেছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজন বোধে কঠোর তাদের অভিবাসন নীতির কারণে তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে।
অন্যদিকে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বিমানবন্দর থেকে শুরু করে বিভিন্ন স্থানে স্বাগত জানাতে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র বিএনপি।
অধিবেশন চলাকালীন সময় বিক্ষোভ চলাকালীন সময় যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আমাদের দেশের সম্মানকে অক্ষুণ্ণ করতে চায়, আমরা প্রবাসীরা এবং বিএনপি নেতাকর্মীরা সেটা শক্ত হাতে প্রতিহত করব।
দেশে কার্যক্রম নিষিদ্ধ একটি সংগঠন বিদেশে কিভাবে এমন সংগঠিত সহিংসতা চালাতে পারে তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রবাসীরা। তাদের মতে, লন্ডন ও নিউ ইয়র্কের ঘটনার পর সরকার যদি আরও কঠোর হতো তাহলে এ ধরনের কর্মকাণ্ডের পুনরাবৃত্তি নাও ঘটত।
জাতিসংঘে প্রধান উপদেষ্টার এই সফর কূটনৈতিক পরিসরে যতটা গুরুত্বপূর্ণ, রাজনৈতিক পরিসরে ঠিক ততটাই উত্তেজনার কেন্দ্রবিন্দু। আওয়ামী লীগের সম্ভাব্য বিক্ষোভ, নিরাপত্তা ইস্যু এবং অতীত হামলার প্রেক্ষাপটে এই সফর কতটা নির্বিঘ্ন হয় সেটাই এখন দেখার বিষয়। আব্দুল আহাদ, এখন নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
বাহ, কি চমৎকার! যেহেতু বিএনপি দুইজন আছে আর জামাত এনসিপির একজন করে, এখানে তো আবার জামাত এনসিপির মতন বিশাল দল পিছায় পড়ে। সুতরাং তারা বলছে যে নো, একজন হলে হবে না, আমাদেরও দুইজন করে হইতে হবে। এবং সেইটা মেনে নিয়েই ডঃ ইউনুস তাদেরকে নিয়ে যাচ্ছেন। এখানে আসলে কোনো পলিটিক্স নেই, এখানে কোনো কি বলবো, এটা কি মামুর বাড়ির আবদার? এটার জবাব দিই তাকে। আমরা শেখ হাসিনার সময় এরকম অনেক প্রশ্ন তুললাম, এই যে প্লেন ভরে ভরে নিয়ে যায়, কেন নিয়ে যায়? কার অর্থ? রাষ্ট্রের অর্থ? ব্যক্তিগত অর্থ? কি স্বার্থ আছে? জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে বাংলাদেশ কি এমন ভূমিকা রাখবে? তো এই ধরনের ভ্রমণ একটা ভালো লাগছিল যে ঠিক আছে, চারজন যাচ্ছে, নিশ্চয়ই রাজনৈতিক যে বিবাদ বিসম্বাদ আছে সেটা একটু বনিবনা হচ্ছে না, সেটা মিটমাট হোক। কিন্তু এখন এই সামান্য এতেও কম্পিটিশন। বিএনপির হুমায়ুন কবির এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম দফায় ছিলেন, আর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, আর এনসিপির হচ্ছে আক্তার হোসেন। এখন তারা বলতেছে যে না, ওদের দুইজন হলে আমরা, এটা কেনই বা প্রথমে দুইজন, কেনই বা এরা একজন করে? আবার সবচেয়ে বড় কথা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই তিনটাকেই ফ্যাক্টর মনে করে? এর বাইরে তাহলে ইসলামী আন্দোলন না কেন? মামুনুল হকের কি মজলিস, হেফাজত? তারপরে সবচেয়ে বড় কথা হলো যে আপনি এখানে বাংলাদেশের রাজনীতিতে দলের চেয়ে বড় কথা হলো কিছু ব্যক্তি আছে, কিছু মনন আছে। যেমন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একা, তার তো আর দল নেই, তার মেধা, তার প্রজ্ঞা। তো এইরকম প্রজ্ঞা সম্পন্ন আরো রাজনীতিবিদ আছে। কেন তাহলে নুরুল হক নূরের দল বঞ্চিত হলো? কেন মাহমুদুর রহমান মান্না নাই? কেন আসম আব্দুর রব নাই? কেন জুনায়েদ সাকি নাই? কেন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু নাই? এই প্রশ্নগুলি যদি ওঠে, এটা হচ্ছে মানে আমরা পরিবর্তন হলো সত্য, পট পরিবর্তন, কিন্তু ওই ধারা একই, ওই কম্পিটিশন। আগে শেখ হাসিনার সঙ্গে যাওয়ার জন্য কম্পিটিশন, রাষ্ট্রের অর্থ যাচ্ছে, এখানেও তাই। কেন কি কারণে এই 3 দুগুণে 6 জন যাবেন, কোন ভিত্তিতে, কি হবে ওখানে? ওখানে কি ডোনাল্ড ট্রাম্প ডেকে যুদ্ধের মতো নাকি যুদ্ধবিরতি দেবে যে না আপনারা বাদ দেন, পিআর মিয়ার বাদ দেন, আপনারা ক্ষমতায় থাকেন, নাকি ওই পিআর আর নন পিআর যে দ্বন্দ্ব সেইটা মিটাবে, জুলাই সনদ বাস্তবায়নের পথ নির্দেশিকা দিবে, কি কারণে? অদ্ভুত ব্যাপার। মানে এগুলি কোনো আদর্শিক অবস্থান থেকে এই সফর না, যেটা হওয়া উচিত ছিল, যেটা হওয়া উচিত ছিল। ফলে ঘুরে ফিরে কিন্তু সেই এক, যেই লাউ সেই কদু, ওই আগের আমলেও যা যা হচ্ছে এই আমলেও তাই তাই হচ্ছে। দেখেন এখানে কি, এখন ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন জামাত ইসলাম এবং এনসিপির আরো দুজন। তারা হলেন জামাতের সাবেক আমির ডক্টর নকিবুর রহমান তারেক, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। কিসের ভিত্তিতে মনোনয়ন, কিসের ভিত্তিতে এগুলির কোনো জবাবদিহিতা আছে? রোববার রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা। তার সঙ্গে যাবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হুমায়ুন কবির, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এটাও কিন্তু সিলেকশনটা আমার ভালো লাগেনি। এখানে আমির খসরু মাহমুদ চৌধুরী হতে পারতো। বাংলাদেশে যারা অ্যাক্টিভ, হঠাৎ করে তিনিও বা কেন কোন কিসের ভিত্তিতে ঢুকলেন এটা আমি বুঝলাম না। জামাতের আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। জামাত এবং এনসিপি সূত্র জানায়, প্রতিনিধি দলে বিএনপির দুই নেতা থাকায় তাদের দল থেকে দুজন করে প্রতিনিধি নিতে সরকারকে অনুরোধ করা হয়। তবে নির্ধারিত সময়ের মধ্যে ভিসা প্রক্রিয়া সম্পন্ন দূর হওয়ায় আগে থেকেই যাদের মার্কিন ভিসা ছিল তাদের বেছে নেওয়া হয় প্রতিনিধি দলে। কি অদ্ভুত আবদার। ডাক্তার তাহের সমল কালকে বলেন, আমির ডক্টর নকিবুর রহমান যুক্তরাষ্ট্রে রয়েছেন, তিনি সেখান থেকে যোগ দেবেন, সেখান থেকে তিনি প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলে যোগ দেবেন। যাক, বিমান খরচটা তাহলে একটু বাঁচলো। এনসিপির দায়িত্বে থাকা যুগ্ম সচিব সালেহউদ্দিন সিফাত বলছেন যে তাসনিম জারাও যাচ্ছেন যুক্তরাষ্ট্রে। অতীতে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে সরকার প্রধানের প্রতিনিধি দলে শুধু মন্ত্রী এবং ক্ষমতাসীন দলের নেতারা ছিল, এই প্রথম ক্ষমতায় নেই এমন রাজনৈতিক দলের নেতারা যাচ্ছেন। কিন্তু যেভাবে সিলেকশন হচ্ছে, যেভাবে নিয়ে যাচ্ছে, হ্যাঁ টিম হয়তো কম, কিন্তু এই কম্পিটিশন করে যে বিএনপির কেন দুইজন, সুতরাং আমাদেরও দুজন করে কোটা পূরণ করতে হবে, এই আবদার না। একটা লোকও কেন কি কারণে গেল তার একটা জবাবদিহিতা থাকা দরকার, কারণ খরচটা কিন্তু রাষ্ট্রের, এটা মনে রাখা দরকার সবারই।
প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে কিছু আপনারা বিস্ফোরক একেবারে উত্তপ্তকর ফুটেজ এবং চাঞ্চল্যকর কিছু তথ্য এবং মন্তব্য আপনারা দেখতে পারলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র অর্থাৎ নিউ ইয়র্ক সফর নিয়ে, জাতিসংঘের অধিবেশন সফর নিয়ে উত্তপ্ত হয়ে গিয়েছে পুরো বাংলাদেশ, পুরো আন্তর্জাতিক মহল। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ফুটেজগুলো দেখতে পারলেন এবং যে মন্তব্যগুলো দেখতে পারলেন, এ প্রেক্ষিতে আপনার কি মনের ভাব প্রকাশ করছে, কি বুঝতে পারছেন? অবশ্যই প্রিয় দর্শক, অবশ্যই এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।